Smoking is injurious to health. It causes cancer.
প্রেমে পড়ে গেলি ভাই?
এই তুই কি পাগল নাকি? প্রেমে পড়বো আমি? ছাড় তো, ওসব প্রেম টেম আমার দ্বারা হবে না।
প্রেম হবে না যখন কি বলবে গিয়ে চাঁদু?
তুই জানিস না কি বলবো, কি বলতে হবে আমি খুব ভালো করে জানি। আরে আমি তো যাচ্ছি মায়ের জন্য, বাড়ির লোক মনে করেছে যে আমার বিয়ে না হলে আমি মরেই যাব। ভাল লাগে না।
কাকিমা তো ঠিকই বলেছে, বয়স হচ্ছে, ছেলের বিয়েটা দেখবে না?
এই শোন, তুই এত জ্ঞান দিস না, ঠিক আছে? আমার কোনোদিন ভালো ভালো লাগবে না। তুই তো এলি না সালা, ফোনটা রাখ।
হ্যাঁ বল।
কি খবর?
খবর মানে?
দে দে আমার ফোনটা দে। তুই বেরোসনি এখনো?
আরে না, তুই তো জানিস এগুলো, বল বাবা যে কেন করে না।
আচ্ছা এই নে, তোর কথা বল।
তাহলে প্রেমে টেমে পড়লি নাকি?
মাথাটা তাই ছিট আছে নাকি? আমি প্রেমে পড়বো না মানে? তুই সবটা জানার পর এগুলো কি করে বলছিস? প্লিজ বলিস না, তুই রাখ,
এই ছেলেটা হ্যান্ডসাম।
তুই ফোনটা রাখ। হ্যাঁ বাবা, আমি গাড়িতে উঠে গেছি। হ্যাঁ বাবা, পৌঁছে গেছি।
হাই, নমস্কার।
নমস্কার।
আচ্ছা ঠিক আছে, কোথাও একটা বসতে হবে।
এখানে বসতে পারি?
বসতে হবে মানে
হ্যাঁ এখানেই, মানে বসতে পারি।
এখানে?
হ্যাঁ।
এই আপনি বলুন।
না ঠিক আছে, আপনি বলুন।
না না, আপনি বলুন।
আপনি বলুন, মানে অসুবিধা নেই, আপনি বলুন।
আপনি বিয়েটা কেন করতে চাইছেন?
মানে
প্রশ্নটা তো আমি আগে করেছি, তাই উত্তরটা আমিই শুনবো।
দেখুন, মানে আমি এই বিয়েটা করতে চাই না।
বাঁচা গেছে বাবা।
কি?
না, তাহলে আপনি এসেছেন কেন?
বাড়ির চাপে, মানে বেসিক্যালি বাবার চাপে। আসলে আমি কোনোদিনও ছোট থেকে তো মাকে পাইনি, কথা বলার কোনোদিনও কোনো মানুষও ছিল না। বাবা যা বলেছে, যখন যেরকম বলেছে সেভাবেই চলতে হয়েছে। মানে ছোট থেকে কোনোদিনও বাবা আমার কোনো কিছুর অভাব রাখেনি, যখন যা চেয়েছি তাই দিয়েছে। কিন্তু বাবার কোনোদিনও আমার সাথে কথা বলার সময় ছিল না। এখন হঠাৎ করে বাবার মনে হয়েছে যে আমার একজন কথা বলার মানুষের দরকার, তাই আপনাদের সাথে যোগাযোগ করলো, আর আজকে আমি এখানে। বাবার বক্তব্য হচ্ছে যে আমার বিয়ে দিয়ে এখন জামাইয়ের হাতে সব সম্পত্তি তুলে দিয়ে বাবা একটু গ্রামের বাড়িতে গিয়ে ভালোভাবে থাকবে।
বাহ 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 বাহ, খুব ভালো। তার মানে আপনাকে বিয়ে করতে হবে আপনার বাবার সম্পত্তি দেখার জন্য।
কি আশ্চর্য একটা কথা বলছেন না, মানে আপনি কি? Thank you. বড়দের নিয়ে কেউ এভাবে কথা বলে?
হ্যাঁ, মানে বড়রা তো ওসব কিছু বলে না, বড়রা শুধু বলে বড়দের মাঝখানে কথা বলবে না, মাঝখান থেকে কেস খেয়ে যাই আমরা।
হ্যাঁ, মানে এটা যদিও ঠিকই বলেছেন।
আচ্ছা বলছি, আপনাকে একটা প্রশ্ন করব?
বলুন।
আচ্ছা বলছি, আপনার এই বিয়ে, সম্পর্ক, এই ব্যাপারগুলো নিয়ে কি ধারণা?
দেখুন, বিয়ে তো আমি আগে করিনি, কোনো এক্সপিরিয়েন্সও নেই, অভিজ্ঞতাও শূন্য।
আর সম্পর্ক,
সম্পর্ক নিয়ে যদি বলেন তাহলে 2 মাস আগে আমার কাছে সম্পর্ক মানে ছিল নিজের শখ পূরণ করা, নিজেকে ভালো রাখা, নিজে কিসে ভালো থাকবো সেটা সবসময় ভেবে যাওয়া।
মেটেরিয়ালিস্টিক লাভ।
হ্যাঁ, তবে আমি নিজেকে এখন রেকটিফাই করেছি, চেষ্টা করছি এখনো যাতে নিজেকে বদলাতে পারি, ভবিষ্যতে যেন অতীতের ভুলগুলো আর না করতে হয়, সেই চেষ্টাই করে যাচ্ছি। আর আমার যেটা আপনাকে বলার, আমি আপনাকে বিয়েটা কোনোভাবেই করতে পারবো না।
সে ঠিক আছে, এটা কি মানে এটা
আমার পক্ষে বিয়েটা করা সম্ভব নয়। আমি অত্যন্ত খারাপ একটা মানুষ, আমার সাথে কেউ কোনোদিনও সম্পর্কে জড়াতে পারে না, ঠিক আছে? আমি এই বিয়েটা করতে পারবো না। এটা আমার ছোট থেকেই সঙ্গী। আপনি খাবেন?
এটা কি আপনি সিগারেট? Thank you. আগুনটা কথা, thank you. হুম। আচ্ছা বলছি, একটা প্রশ্ন করতে পারি?
এসে থেকেই তো জিজ্ঞাসা করছেন, করুন।
বলছি আপনি কি কাউকে ভালোবাসেন? তা আপনি সেটা বাবাকে বলুন যদি।
বাবাকে বলার মতো আমার কাছে আর কিছুই পড়ে নেই। যাই হোক, আমরা কি একটু হাঁটতে হাঁটতে কথা বলতে পারি?
হ্যাঁ চলুন, আপনি আগে চলুন।
এই জায়গাটা যেন একটা অদ্ভুত মায়া আছে,
হ্যাঁ, আসলে এখন চারিদিকে এত কংক্রিট।
তার মাঝে একটু আকাশ দেখা যায়, এই আর কি।
ময়দান কি আপনার প্রিয়?
ডিপেন্ডস কার সাথে আসছি।
বুঝলাম।
তখন যেটা আপনাকে বললাম, ছোট থেকে কোনোদিনও বাবার সাথে কথা বলার সময়ই হয়নি। আর মা তো একটা সময় সৌরভই আমার সব ছিল, আমার বাবা, মা, হয়তো বন্ধু।
তাহলে বল কি খাবি?
এমন করে বলছিস যেন এখানে পেরি পেরি চিকেন পাওয়া যায়।
আরে বাবা, পেরি পেরি স্বাস্থ্যের জন্য ভালো নয়। তুই তুই ডিম খা, ডিমে প্রোটিন আছে। আর এই কাকিমা ডিম পাউরুটি যা বানায় না, তুই একবার খেয়ে দেখ, শুধু একবার খেয়ে দেখ।
তোর তোমাদের এখানে এর থেকে এর বেশি আর কি বা এক্সপেক্ট করা যায়? আনহাইজেনিক ফুড যত।
আরে প্রোটিন তো।
বকো না তো, সানি কতবার বলেছে ও একটা নতুন ক্যাফে খুলেছে, আমাকে যেতে। না, কি করে যাব? যাকে নিয়ে যাব সে আমাকে ডিম পাউরুটি খাওয়াতে আনে।
তুই না একদম বাচ্চাই রয়ে গেলি। আচ্ছা ঠিক আছে, আমার পরের মাসে স্যালারিটা হোক, তারপর যাব।
প্রমিস?
ওই ডিম পাউরুটির দিব্যি। আরে।
বলছি আমার ইনহেলারটা কোথায় রে?
ব্যাগে আছে।
ঠিক আছে।
তোর আইলাইনার লাগাতে গিয়ে দেরি হলো নাকি? সে কখন থেকে ওয়েট করছিলাম।
উফ, একটু দাঁড়িয়েছিস তো কি হবে, চ বসি।
চল। শোন না, আমার কাল থেকে একটা কথা তোকে বলার আছে। বেশি দেরি করবো না, লেট হয়ে যাবে।
ও, what a coincidence, আমারও তোকে একটা কথা বলার আছে।
তাহলে তুই আগে বল, লেডিস ফার্স্ট।
আমিও সব মানি না, তুই বল।
দেখ, আমি তো তোর কোনো কথাই রাখতে পারি না, আর সব আবদারও রাখতে পারি না। আমি চেষ্টা করি, কিন্তু কিন্তু আমার সাধ্যে কুলোয় না। তাই তাই আমি ভেবেছি যে যার সাথে সারাটা জীবন কাটাবো তার সাথে একবার ভাবনা চিন্তা করা উচিত। আর আমাদের তো সেভাবে সামনাসামনি কথা বলাও হয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যা বললি আমি আগে সেটা হজম করি। তুই একটা সিগারেট দে।
ধর।
Thank you. এবার আমি যেটা বলছি সেটা শোন। ফ্রাইডে রোহন কলকাতা ফিরছে, ঠিক আছে? আমরা যাচ্ছি পার্টি করতে, হোল নাইট পার্টি, ফুল মাস্তি। তুই আর আমি দুজনেই যাচ্ছি।
আমার কথা এখনো শেষ হয়নি।
ও, কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, তুই আমাদের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছিস?
ও সি, আমাদের বিয়েটা হবে একটা বড় ব্যাঙ্কোয়েটে। আর ব্যবসার সূত্রে বাবার কিছু চেনা জানা আছে গোয়াতে, তো হানিমুনটা আমরা গোয়াতে করব, বাবাই সব ব্যবস্থা করে দেবে। আর এটা ছাড়া বছরে দুটো ফরেন ট্রিপ। আর হানিমুনে গিয়ে আমি কি ড্রেসটা পরবো সেটাও আমি কার্ড করে রেখেছি, দাঁড়াও তোমায় দেখাই। What happened?
আমি জিজ্ঞেস করেছিলাম তুমি আমাদের নিয়ে কি ভাবো।
এটা আমাদের ছাড়া ভাবলাম।
ভাবলে তো, তুমি আমাদের ছাড়াই ভাবলে। আচ্ছা দেখো, আমার একটা কথা বলো, আমি আমি চেষ্টা করব তোমার সাথে গোয়া বা ফরেন ট্রিপ যাওয়ার, আর সেটাও নিজের যোগ্যতাতে। আমার সাথে তুমি ডিম পাউরুটি কেন খেতে যেতে পারবে না বলতে পারবে?
ও গড, মানে আমি তোমাকে যেটা বলছি সেটা তুমি শোনো। হ্যাঁ, তোমার এই জেদটাকে না তুমি তোমার ভবিষ্যতের জন্য কাজে লাগাও। সবসময় আমাদের সম্পর্কে এই জেদটাকে এনো না তো। মানে তোমার সাথে আমি কেন ডিম পাউরুটি খেতে যাই না, কেন আমি চা খেতে যাই না, কেন এখান যাই না, কেন ওখান যাই না, এইসব না ভেবে না, মানে এগুলো আমাকে প্রচণ্ড ইরিটেট করে। এগুলো না ভেবে তুমি এই জেদটাকে তোমার ফিউচারের জন্য কাজে লাগাও, বেটার ফর your future.
হ্যাঁ,
আরে coming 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 coming, sorry sorry, coming coming coming.
আরে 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 আমার কথা এখনো শেষ হয়নি। এই।
শুনলেন তো? এবার আপনারটা।
আমারটা খানিকটা আপনারই মতো।
উজান, তোর কি মনে হচ্ছে না আমাদের সম্পর্কটার আর কোনো প্রয়োজন নেই?
তোর হঠাৎ এটা কেন মনে হচ্ছে?
তুই এই 20,000 টাকায় ঠিক কি কি করতে চাইছিস?
ভালো থাকতে গেলে 20,000 টাকাতেও থাকা যায়।
দেখ, তোর এই কবি কবি ভাব দিয়ে না পেট ভরে না। পয়সাটা important, because you know money is honey.
তোর কোনটা দরকার, টাকাটা না আমাকে?
তোর মাথায় এক্স্যাক্টলি কি আছে আমায় একটু বলবি?
অনেকটা দায়িত্ব আর তোর জন্য অনেক ভালোবাসা।
ও হ্যালো, এগুলো বলে কি বোঝাতে চাইছিস?
ও মানে ভালো জামা পরাটা ইম্পর্টেন্ট, ভালোবাসাটা নয়।
তোর বেসিক সেন্সটুকু নেই ড্রেসিংয়ের। তোর সাথে গিয়ে শ্রীয়ের বার্থডেতে এমন একটা কিছু পড়ে গেছিলি যার জন্য আমার লজ্জা করছিল। তুই কি করে আমার সঙ্গে থাকবি বলতো?
যেরকমভাবে এতদিন ছিলাম, আমি তো চেষ্টা করছি, তুই একটু বোঝ।
উফ, তোকে বোঝানো একটা গাধাকে বোঝানো সেম। তোকে কতবার করে বলেছি যে তুই বাইরে যা, আমার কাজিন আছে, আমি কথা বলে দেবো, ওখানে একটা ভালো প্যাকেজ নিয়ে একটা জব জয়েন কর, আমিও চলে যাব, ওখানে গিয়ে সেটেল করব। কিন্তু না, তুই যাবি না। কারণটা কি বলতো?
মায়ের জন্য।
ও মা খুব ইম্পর্ট্যান্ট না তোর ফিউচারের থেকেও, রাদার আমাদের ফিউচারের থেকেও। Ujan, please leave me and forgive me.
আমি আর তিন্নি বোধহয় এক, তাই না?
আপনি আর তিন্নি একেবারেই এক নন, একেবারেই না। সত্যি কথা বলতে তিন্নির মধ্যে কোনোদিনও সেই রিয়েলাইজেশনটাই ছিল না। আপনি তো তবুও বুঝতে পেরেছেন, রিয়েলাইজ করেছেন। আমি পাগলের মতো কমিউনিকেট করার চেষ্টা করে গেছি। তিন্নি সারাটা জীবন আমায় দোষ দিয়ে গেছে, তিন্নি বোঝার চেষ্টাটুকুই করেনি। আপনার সাথে তবুও তো আজকে দেখা হলো, কথা হলো। এরপরেও যদি কিছু হয় সেটা ভাগ্য। তবে সত্যি কথা বলতে কি কি হয়েছে?
আমাকে আমাকে ভালোবাসা যায় না উজান, ভালোবাসা যায় না আমায়।
এবার বিয়েটা কি হবে?
ক্যান্সেল।